জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যার জন্য আমরা প্রত্যেক পদক্ষেপে মানুষের কাছে কথা শুনি, হ্যাঁ, ঠাকুরের নামে নিন্দা শুনি, কারণ আমরা ঠিকভাবে যুক্তি সহকারে জিনিসগুলো জানি না আর জানতে চেষ্টাও করি না। তাই মুখ নামিয়ে পিছন ফিরে আসা ছাড়া কোনো পথ আমাদের কাছে থাকে না। এই যে দেখুন, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, আর দীক্ষা নেওয়ার পরে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের একটা সুন্দর মানে একটা পবিত্র জিনিস দিলেন, সেটি হচ্ছে ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি যে আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে সমস্ত কাজের আগে নিবেদন করি, তার মধ্য দিয়ে কি হয়, ইষ্টভৃতি কি, ইষ্টভৃতি মানে কি, ইষ্টভৃতি কেন করব, এই সম্পর্কে অস্পষ্ট কিছু ধারণা আমাদের মধ্যে আছেই। কিন্তু যখন কেউ বলে এই ইষ্টভৃতি মানে শুধু পয়সা দেওয়া ঠাকুরকে, ইষ্টভৃতি মানে অন্যান্য দেবতাদের পয়সা দেওয়া নয়, শুধু এই ঠাকুরকেই পয়সা দিতে হয়, কেন ঠাকুর এই নিয়ম আমাদের দিলেন, আর আমরা এটা করলে আমাদের শরীরে মনে কি হয়, চলুন আজকে তা নিয়ে আলোচনা করব একদম যুক্তি সহকারে। কারণ আজকালকার দিনের মনোবিদরা কি বলছেন ইষ্টভৃতির উপর গবেষণা চালিয়ে, সেটা আমরা জানবো। এটা আমাদের কথা নয়, এটা ঠাকুরের কথা নয়। আজকালকার দিনের মানে আধুনিক যুগের বর্তমান পরিস্থিতিতে মনোবিদেরা কি বলছেন এই ইষ্টভৃতির উপর গবেষণা চালিয়ে, এটা কি একবারে মিথ্যা? ইষ্টভৃতি কি শুধু পয়সা দেওয়া শ্রী শ্রী ঠাকুরকে? শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছ থেকে কেন নেন? ঠাকুরের কি কিছুই নেই? এই নিয়েই আজকের আলোচনা। তাই মানুষের কাছে মানে শুধু শুধু মুখ নামিয়ে ঠাকুরের নিন্দা শুনে ফিরে আসবেন না। যাজন করতে গিয়ে আমাদের অনেক মানে এরকম প্রশ্নের সম্মুখীন হতে হয় যে ইষ্টভৃতি শুধু সকালবেলায় উঠে ঠাকুরকে নিবেদন করা হয়, এত শত আমরা কিন্তু করতে পারবো না, আর এটা করলেই বা কি হয়, এত কথা। তাহলে চলুন এর মানে সহজ যুক্তি আজকে আমরা আলোচনা করি। এই আলোচনাটা আমি পেয়েছি আপনার 4th April আলোচনা পত্রিকা থেকে, মাসিক পত্রিকা থেকে। ইষ্টভৃতি সংক্রান্ত একটা এই চ্যাপ্টারটা আমি বলবো আপনাদের যাদের যাদের কাছে এই বইটা আছে, এই চ্যাপ্টারটা আপনারা শুধু পড়া নয়, খুব ভালো করে বুঝে নেন, যাতে করে মানুষের কাছে বলতে পারেন, যাতে করে সৎসঙ্গে দাঁড়িয়ে ইষ্টভৃতি সম্পর্কে কিছু সত্য কথা মানুষকে জানাতে পারেন। মানুষ যা কিছু দেখে শোনে সবই সে তার আপনার বুদ্ধির মাপকাঠিতে রেখে বিচার করতে চায়। এই স্বভাব প্রকৃতিই তাকে দিয়েছেন। জগতের সব কিছুতেই তাই প্রশ্ন করে করে উত্তর বুঝে নেওয়ার চেষ্টা আমাদের আছেই। আর জীবন জোড়া সেই হাজার প্রশ্নের মেলায় একটি প্রশ্ন কিন্তু মাঝে মাঝেই ঘুরে ফিরে নানা চেহারা নিয়ে আমাদের সামনে এসে হাজির হয়, কখনো অন্যের জিজ্ঞাসায়, কখনো বা নিজের মনে। ইষ্টভৃতি আমরা কেন করব? ইষ্টভৃতি করব কেন?
তা বোঝার আগে ইষ্টভৃতি ব্যাপারটা আসলে কি সেটা একটু বুঝে নেওয়া যাক। ইষ্টভৃতির কথার একটা মানে আছে, সেই মানেটা কি আমরা জানি? চলুন আজকে আমরা জেনে নেব। ইষ্টভৃতি কথাটার মধ্যে দুটো শব্দ আছে, একটা হচ্ছে ইষ্ট, আরেকটা হচ্ছে ভৃতি। দেখা গেল ইষ্ট মানে হচ্ছে মঙ্গল আর ভৃতি মানে হচ্ছে পূরণ করা, তারপর এখানে কমা দিয়ে লেখা আছে বাড়িয়ে তোলা। তাহলে ইষ্ট মানে হচ্ছে মঙ্গল, আরেকটা মানে হচ্ছে বাড়িয়ে তোলা। তাহলে যা আমাদের জীবনকে মঙ্গলকে বাড়িয়ে তোলে, যা আমাদের জীবনে মঙ্গলকে বাড়িয়ে তোলে, ইষ্টভৃতি তাই। আর মানুষ তো কখনো একা একা বাঁচতে পারে না। একজন মানুষকে ঘিরে তার ঘর, তার পাড়াপড়শি, তার সমাজ, সব শুদ্ধ আরও অনেক মানুষের জীবন একসাথে মিলে এগিয়ে চলে। কাজেই একজনের মঙ্গল কিন্তু তার চারপাশের বহুজনের মঙ্গলকে সঙ্গে নিয়েই, কাউকে বাদ দিয়ে নয়। তাই ইষ্টভৃতি হলো সেই কর্ম যা আমাকে এমনতর মঙ্গলের পথে নিয়ে চলে, যে মঙ্গল আমার নিজের সাথে সাথে অন্যদের জীবনকে একইভাবে জুড়ে রাখে, ভরিয়ে তোলে। আমরা এইটুকুই আজকে জানলাম ইষ্টভৃতি সংক্রান্ত বিষয় নিয়ে। ইষ্টভৃতি মানে কি, ইষ্টভৃতি কি করব। আচ্ছা, ইষ্টভৃতি সম্পর্কে আরও নতুন নতুন প্রশ্ন আছে, একদিনে তো এত আলোচনা করা যাবে না, আমি নেক্সট দিন আলোচনা করব। কিন্তু এরপর আমরা আরও একটা নতুন প্রশ্নের উত্তর জানব। ইষ্টভৃতি সম্পর্কে এই মনোবিদেরা কি এমন তথ্য দিলেন যা আমাদের প্রত্যেকের জানা দরকার। শুনুন, ইষ্টভৃতি আমরা সকালবেলায় নিবেদন করি। আমরা তো কাজের মধ্যে যে কোনো একটা সময় নিবেদন করতে পারতাম, কেন আমরা সাত সকালে সমস্ত কাজের প্রারম্ভে আগে ঠাকুরকে নিবেদন করি? কেন করি? আচ্ছা, আমরা 30টা দিনের দিনেই কেন অর্ঘ্যটা নিবেদন করতে হয় আমাদেরকে? তার একটা নির্দিষ্ট কারণ আছে, তা সম্পর্কেও কিন্তু একটা যুক্তি আছে। এই যুক্তি এমন তেমন যুক্তি নয়, এটা আমরা জানবো। তো ভেবে দেখলেই দেখব, জেনে বা না জেনে সেই এক ঈশ্বরকেই কিন্তু আমরা কারো না কারো মধ্যে খুঁজে ফিরি। এমন কেউ যাকে ঘিরে আমি আমার জীবনের এই গল্পগুলিকে মনের মতো করে সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আর সত্য এই যে, যাকেই কিনা আমি আমার সেই জায়গায় এনে বসাই, তাকে নিয়েই কিন্তু আমার মন বুদ্ধি সারাক্ষণ মশগুল হয়ে থাকে। আর অজান্তেই আমার জীবন, আমার চিন্তা চলনগুলিও কিন্তু আপনা থেকেই সেই তার চরিত্রেরই আদল নিয়ে গড়ে উঠতে থাকে। দীক্ষার মধ্য দিয়ে ইষ্টগুরুকে যে পায়, গুরুর মধ্যে সেই ঈশ্বরকে সবার চেয়ে বেশি খুঁজে পায়। তাই তাকেই সেই আসনে রাখে। সব সময় ঘুরিয়ে ফিরিয়ে সেই ইষ্টের কথাই সে ভাবে, তার কথাই বলে। সকালবেলা ঘুম ভাঙলে পরে সবার আগে তাকেই তার মনে পড়ে। আর সকালের এই যে সুন্দর মুহূর্তটা, এই ক্ষণেই তার সঙ্গে মনে প্রাণে যুক্ত হয়ে অন্তরের সমস্ত ভালোবাসা দিয়ে তার ভোগের জন্য যে অর্ঘ্যটুকু সে নিবেদন করে, সেইটি এ যুগের ইষ্টভৃতির সরল বিধান। বুঝতে পারলেন? সকালবেলায় কিন্তু আমাদের প্রত্যেক কাজের আগে এই কাজটাই করতে হবে। এটা একটা খুব সুন্দর মুহূর্ত যে আমি আমার পরম দয়ালকে সামর্থ্য মতো তার ভোগের উদ্দেশ্যে কিছু নিবেদন করলাম।
হে ঠাকুর, আমি তোমার নিয়েই তোমাকে দিচ্ছি। সব কিছুই দেখুন ঠাকুরেরই, আমরা কিন্তু তার নিয়েই তাকে নিবেদন করছি। আমি যদি বলি আমার, তাহলে ভুল হবে, সবটাই তিনি আমাকে দিয়েছেন। এটা আমার কথা নয়, এটা বর্তমান আচার্যদেব বলেন, আমরা যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি সবটাই কিন্তু তারই দেওয়া। শুধু এইটুকুই করা, এই দিয়েই আমাদের সব দিক মঙ্গলময় হয়ে ওঠে। কিভাবে? ওই যে দিনের শুরুতেই তার সঙ্গে মনে প্রাণে যুক্ত হই। সত্যি এটা এত সুন্দর একটা মুহূর্ত, আর ঠাকুর একটা এত সুন্দর আমাদের মানে দিয়ে দিয়েছেন, এর চেয়ে ভালো জিনিস আর কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। এটা সব থেকে মানে পৃথিবীর বলতে গেলে সেরা জিনিস ঠাকুর আমাদের দিয়েছেন। বলছেন যে এই দিয়েই আমাদের সব দিক মঙ্গলময় হয়েছে। কিভাবে? না দিনের শুরুতেই আমি তার সঙ্গে যুক্ত হই, মনে প্রাণে সংযুক্ত হই। কিভাবে হয়? তার ভোগের উদ্দেশ্যে তাকে কিছু নিবেদন করে। এই ইষ্টভীতি সারাদিনের শত কাজের মাঝেও আমাদের তার ধ্যানে রাখে। বর্তমান যুগের মনোবিদরা বলছেন, প্রিয়তমকে ভালোবেসে কিছু দিলে আমাদের মস্তিষ্কে কিছু হরমোন আছে, যে হরমোনগুলো নিঃসরণ হয়, যেমন সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি। এমন কয়েকটি হরমোনের নিঃসরণ বেড়ে যায়, কি হয়? এর ফলে মনকে অফুরন্ত শক্তি যোগাতে থাকে। ইষ্টভীতি করলে শক্তি আসে। ঠাকুর বলেছেন ইষ্টভীতি করলে শক্তি আসে। শ্রী দাদা বললেন ইষ্টভীতি করলে শক্তি আসে। বর্তমান আচার্যদেব বলছেন ইষ্টভীতি করলে শক্তি আসে। আর যেখানে যেখানে ইষ্টভীতি সবাই ছেড়ে দিচ্ছে, সেখানে ডিপি ওয়ার্কসের মাধ্যমে পূজনীয় অবিনদা কী করছেন, চারিদিকে গিয়ে কর্মীদের পাঠিয়ে তাদের নির্দেশ দিয়ে ইষ্টভীতি ধরানো চলছে। যারা ছেড়েছেন তাদের ধরানো চলছে, লিস্ট করা হচ্ছে ডিপি ওয়ার্কসের কাজে যে কারা কারা ছেড়েছেন, কারা কারা এখনও হয়তো মানে কিছু কয়েকদিন দিয়েছেন, কয়েকদিন ইষ্টভীতি দেননি, অর্ঘ্য প্রশস্তি হারিয়ে গেছে, বিভিন্ন রকম সমস্যা। এই লিস্ট ধরে ধরে কম্পিউটারে আমরা দেখতে মানে পূজনীয় অবিনদা দেখতে পাচ্ছেন যে ইষ্টভীতি অনেকে করেননি। তো কেন এত প্রচেষ্টা? ইষ্টভীতি করলে শক্তি আসে, সেটা কারণ কি? কারণ হচ্ছে যে এই যে কয়েকটা হরমোন নিঃসরণ হয়, বেঁচে থাকার, বেড়ে ওঠার প্রেরণা দিতে থাকে এই ইষ্টভীতি। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে নিয়মিত দানের অভ্যাসে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। বুঝে দেখুন ইষ্টভীতিটা কোথায় গিয়ে কাজ করছে। শরীর রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃৎপিণ্ড সবল হয়, হৃৎপিণ্ড সবল হয়, স্ট্রোকের ঝুঁকি কমে, শরীর তখন আনন্দে একজোট হয়, তরতরে হয়ে কাজ করতে থাকে, মনে ক্লান্তি অবসাদ বাসা বাঁধতে পারে না, সব দিক দিয়ে জীবনী শক্তি আমাদের মধ্যে বেড়ে ওঠে। পরমদয়াল শ্রী ঠাকুর তাই বলেছেন, ইষ্টভীতি করলে শক্তি আসে, জীবনী শক্তি।
বেড়ে ওঠে। এই সারাদিন এক একটা মানুষ দেখবেন কত অবসাদে ক্লান্তিতে ভুগছে, অবসাদ ক্লান্তিতে জীবন ভরে উঠেছে, দুঃখময় জীবন। এই যে ইষ্টভীতি করলেন মানে আপনার শরীরে একটা শক্তি এলো, এগিয়ে যাওয়ার শক্তি, বাধাকে অতিক্রম করার শক্তি, সহজ সরল মনে বাঁচার শক্তি, নিজে আনন্দ পাবার শক্তি, অপরকে আনন্দ দেওয়ার শক্তি, নিজে শান্তি থাকার শক্তি, অপরকে শান্তি দেওয়ার শক্তি। এতগুলো শক্তি যখন আমাদের মধ্যে এসে একজোট হয়, তখন ভেবে দেখুন তো আমরা কি বিদ্যুৎ বেগে এগিয়ে চলতে থাকি। এটা কিন্তু যেমন তেমন মানুষ পারেন না, একমাত্র যারা ইষ্টভীতি করেন সেই জীবনী শক্তি তাদের মধ্যে এসে সঞ্চারিত হয়, এটা ঠিক। এরপর শুনুন কি বলছেন। আর এই যে জীবনী শক্তি আমাদের মধ্যে বেড়ে ওঠে, এর ফলে দুটো জিনিস হয়। এক, আমাদের অনুভবের জোর বাড়ে। প্রকৃতি আমাদের যখনই কোনো শুভ সুযোগ দেন, আমরা তখন সেগুলিকে আরও সহজে চিনে নিতে পারি, তখন সঠিক সময়ে সিদ্ধান্তটা আমরা ঝপ করে নিয়ে ফেলতে পারি। আর দুই, সেই সুযোগের ওপর দাঁড়িয়ে আমরা আমাদের বুদ্ধি, আমাদের কাজের দক্ষতা যার যতটুকু আছে তাকে সবচাইতে ভালোভাবে ব্যবহার করতে পারি। দেখুন ইষ্টভীতি কোথায় গিয়ে কেমন কাজটা করছে। তখন অজান্তেই চারপাশের পরিবেশ আমাদের সহায় হয়ে ওঠে সাধারণের চাইতে অনেক বেশি। আমাদের উন্নতির পথ, মঙ্গলের পথ এইভাবেই তখন খুলে যেতে থাকে। চিত্ত যেখানে ভয় শূন্য হয়, মানুষের পরম মঙ্গল তো সেইখানেই। আমরা সবচাইতে ভয় পাই কিসে? আমরা ভয় পাই জীবন হারা হতে। মৃত্যুকে কিন্তু সবাই ভয় করে, যে যত বড়ই ধ্যানে থাকুক, যে যত বড়ই ভক্ত হোক, যে যতই উপবাস করুক, যতই পুজো করুক, মৃত্যুকে কিন্তু আমরা সবাই ভয় করি। শুধু শরীরে বেঁচে থাকাটাই তো জীবন নয়। আমার সঙ্গে আমার যা কিছু নিয়ে, আমি যা যা কিছু নিয়ে আমার গোটা জীবনটা সুন্দর হয়ে সেজে আছে, আত্মীয় স্বজন, বিষয় আশয়, সম্পত্তি, সামর্থ্য, এগুলোর কোনোটাই আমি হারাতে চাই না, পেতে চাই জীবনের শেষ দিন অবধি। আর ভয়টা এখানেই, কারণ আমরা জানি এগুলোর কোনোটাই চিরকাল থাকার নয়, এমনকি আমিও চিরকাল থাকার নই। তবুও আমরা প্রাণপণে ধরে রাখতে চেষ্টা করি যতটা পারি, কিন্তু শেষমেশ হারাতে যদি হয়, তা থেকে যে আঘাত, যে যন্ত্রণা পাওয়ার ভয় আমাদের ভিতরে মজুদ আছে, ইষ্টভৃতি করলে সেই ভয়টা কিন্তু কেটে যায়। ঠাকুর আছেন মাথার ওপর, সব কিছুই তার। এই যে কথাটুকু আমরা যদি মনে ভাবি আর এর সত্যটা উপলব্ধি করি, তাহলে আমাদের মনের মধ্যে কোনো ভয় থাকতেই পারে না, নিজেকেও হারাবার ভয় থাকতে পারে না। যদি তার ইচ্ছা হয় তাহলে কষ্টটাই সহ্য করব। আমার এখন কষ্ট চলছে, আমি শান্তি পাচ্ছি না, আমি যদি ভাবি যে এটাই তার ইচ্ছা, এটাই তার চাওয়া, তাহলে আমার এই কষ্টটা শান্তিতে পরিণত হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, তাই তো? ইষ্টভীতি করলে সেই ভয়টা কেটে যায়। আর তা কাটে আপনি, কাটে ভালোবাসার শক্তিতে, একমাত্র গুরুর হাতে নিজেকে একবার ছেড়ে দিয়ে তার আদেশ মেনে চলতে পারলে আমার যত দুশ্চিন্তা আছে, দুর্বলতা আছে, সব দূর করে দেওয়া যায় নিমেষে। এককে মাথায় নিয়ে চলে যে কোনো বন্ধন তাকে কোথাও থামাতে পারে না। জীবনে যত বড় তুফানি আসুক, শেষ মুহূর্ত অবধি লড়াই করার তাকত থাকে বুকে। অন্তরে সে কোনোদিন হারে না, জীবনকে সে কোনোদিন হারায় না। ইষ্টভীতি করার এটাই হচ্ছে যুক্তি, ইষ্টভীতি করার হচ্ছে এটাই শক্তি। কেন ইষ্টভীতি করলে শক্তি আসে? আরও এত সুন্দর সুন্দর তথ্য আছে, আর এত সুন্দরের জন্য যুক্তিগুলো আছে কেন ইষ্টভীতি 30 দিনে পাঠানো হয়। তবে আজকের দিনে আমি সব কিছু আপনাদের জানাচ্ছি না, কারণ আলোচনা ক্রমশ বড় হয়ে যাবে, ধৈর্য সহ শোনাও যাবে না, বোঝাও যাবে না। কিন্তু কালকে ফের আলোচনা করব এই সম্পর্কে। আপনারা বুঝতে পারলেন যে ইষ্টভীতি সংক্রান্ত কোনো রকম কোনো বাজে কথা উঠলে, একটা পরিস্থিতি আসে, ওই বাজে কথার সংস্পর্শে আমার মন চলে যায়। মনটা যাতে না যায়, আমরা যাতে ভালোভাবে পরিষ্কার মতো জবাব দিতে পারি, যাতে ভালোভাবে বুঝতে পারি এবং অপরকে বোঝাতে পারি, তার জন্য এই যুক্তিগুলো আমাদের কিন্তু মাইন্ডে এককাট্টা করতে হবে। মুখস্থ না, জানা না, আমাদেরকে পুরো এটা অন্তরে মানে নিয়ে নিতে হবে এই কথাগুলো, যে ইষ্টভীতি এমন ছোটোখাটো জিনিস নয়, ইষ্টভীতি যেমন তেমন জিনিস নয়, এটার মধ্যে এমন কিছু আছে যা আমাদেরকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করে, জীবন হারাবার যে ভয় সেটাও কাটিয়ে দেয়। কত বাধা অতিক্রম আমরা করতে পারি, কত শক্তি আমরা পাই সব কিছু থেকে, এই সব কিছু ইষ্টভৃতি থেকে। এইভাবেই এগিয়ে চলুন, বেড়ে চলুন। ইষ্টভীতি ব্রাহ্ম মুহূর্তে নিবেদন করুন, সমস্ত কাজের প্রারম্ভে তাকে নিবেদন করুন, নিষ্ঠা ভক্তি সহকারে তাকে নিবেদন করুন, কোনো রকম স্বার্থ না রেখে তাকে নিবেদন করুন। কোনো কিছু যে আমি ইষ্টভীতি করছি আমার এটা হবে এমনটা নয়, আমি তাকে দিচ্ছি, তার নিয়েই তাকে নিবেদন করছি। এটা পরম মঙ্গলের জিনিস, এর চেয়ে সেরা জিনিস আর কিছু নেই। সারাদিনে যে আমি তরতরে এগিয়ে, সারাদিনে আমি তাজা থাকবো, সকালবেলায় উঠে তার সাথে আমি মনে প্রাণে যুক্ত হই নিষ্ঠা সহকারে ইষ্টভৃতির মাধ্যমে। এটা হচ্ছে সত্যি একটা সুন্দর নিয়ম, যেটার মাধ্যমে তার সাথে আমি নিজেকে যুক্ত করতে পারি। চলুন, কালকে আমি আরও অনেক কথা বলবো ইষ্টভৃতি নিয়ে। আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিষ্ঠা সহকারে ইষ্টভৃতি করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।